নমস্কার, তোমাদের প্রত্যেককে আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। দেখতে দেখতে আমরা কাটিয়ে ফেললাম দুর্গাপুজো, কালী পুজো, এবার চলে আসলো জগদ্ধাত্রী পুজো। জগদ্ধাত্রী পুজো মানে আমরা একটাই নাম জানি, সেটি হচ্ছে চন্দননগর, যাকে আমরা আলোর শহর চন্দননগর বলে জানি। এই চন্দননগরে জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল টপ টপ প্যান্ডেল হয়ে থাকে। তারই বেশ টপ টপ প্যান্ডেলগুলো আজকে আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। আপনারা কিভাবে এই চন্দননগরটাকে ভ্রমণ করবেন, এই জগদ্ধাত্রী পুজোটাকে দেখবেন, সমস্ত ডিটেলস কিভাবে সুবিধা হবে, কোথায় কোন ক্লাবে কি প্যান্ডেল হয়েছে, সমস্ত আপডেট আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারছেন। চলো তাহলে এই সুন্দর ভিডিওটা শুরু করা যাক।
মানকুণ্ডু স্টেশন থেকে তোমরা সর্বপ্রথম যেই প্যান্ডেলে নেমে বাঁদিকে এসে সর্বপ্রথম তোমরা যেই প্যান্ডেল দেখা হবে সেটা হচ্ছে মানকুণ্ডু সর্বজনীন জগদ্ধাত্রী পুজো উৎসব কমিটির প্যান্ডেল। আর এবছর এখানে থিম করেছে ত্রিমাত্রিক ত্রিমাত্রিক। আর এই কিন্তু রয়েছে মানকুণ্ডু সর্বজনীন জগদ্ধাত্রী পুজো উৎসব কমিটির এবছরের থিম কিন্তু করেছে ত্রিমাত্রিক। ত্রিমাত্রিক সেটাই কিন্তু এখানে তুলে ধরেছে। সামনে দেখতে পাচ্ছি বেশ বড় করে একটা বুদ্ধদেবের মূর্তি রয়েছে, আর মিডিলে কিন্তু রয়েছে সেই ত্রিমাত্রিক ভারসাম্য রক্ষা করার একটা বেশ সুন্দর একটা মূর্তি রয়েছে, যেটা কিন্তু অল টাইম কিন্তু ঘুরতেই রয়েছে। সেটা বাইরের পোর্শনটা এরকম রয়েছে। এবার আমরা আস্তে আস্তে ভেতরে গিয়ে ভেতরের পোর্শনটা দেখবো কতটা সুন্দর করেছে।
পরবর্তী প্যান্ডেল দেখতে চলে এসেছি নতুন পাড়া সর্বজনীন জগদ্ধাত্রী পুজো উৎসব। এবছর পঞ্চাশতম বর্ষে পদার্পণ করলো, আর এবছরের থিম রয়েছে মাটির টানেল।
ওয়াও, প্রত্যেকটা থিমই কিন্তু খুব সুন্দর সুন্দর করেছে। গ্রাম্য পরিবেশে যে ব্যাপারটা তুলে ধরেছে। সামনে কিন্তু বেশ বড় একটা কৃষকের মূর্তি রয়েছে, যেখানে গরু রয়েছে, মাথায় গামছা বাঁধানো রয়েছে, সামনে বেশ কিছু ধানের শীষ রয়েছে, সেটা কিনে নিয়ে আসছে। আর এই দেখো ভেতরটা দেখো, ভেতরটা পুরো টোটালটা বিচুলি দিয়ে করেছে, মানে গ্রাম্য পরিবেশের ব্যাপারটা এখানে পুরোটা তুলে ধরা হয়েছে। সেই এবং খুব সুন্দর সুন্দরভাবে লেখা আমরা পেয়ে যাব।
আস্তে আস্তে ভেতরে যাচ্ছি। ওপরটা দেখো খুব সুন্দর কাচারি কিন্তু রয়েছে, এই কাচারি রয়েছে আর বেশ বড় করে একটা কাঁসা রয়েছে। রয়েছে পুরো খুব সুন্দর সুন্দর লাইটিং সব কিছু করা রয়েছে। বেশ সুন্দর কাজ করেছে। মায়েদের বেশ কিছু থিমগুলো এখানে করেছে, মেয়েদের মুখটা পুরো করেছে কিন্তু আর বেশ সুন্দর সাজিয়ে দারুণ বেশ সুন্দর করেছে কিন্তু। বেশ বড় করে একটা ঝুড়ি করেছে, তাতে কিন্তু দারুণ করেছে। অনেক রাস্তা রয়েছে, তার ভেতরে কিন্তু সুন্দর লাইটিং রয়েছে।
নেক্সট রয়েছে নিয়োগী বাগান নবপল্লী নব বালক সংঘ ক্লাবের এবছর থিম রয়েছে সঙ্গহীনার দল।
দেখো খুব সুন্দর সেই টিনের আর সেই টিনের খাপগুলো দিয়ে এখানে কিন্তু তৈরি করেছে। ওয়াও, জাস্ট আরে ও দারুণ লাগছে দেখতে। বাইকের সেই ট্যাঙ্কি এইসব দিয়ে কিন্তু পুরো তৈরি করেছে, পুরো লোহার পুরো থিমটা তৈরি করেছে এখানে সেটা করেছে। উপরে দেখো খুব সুন্দর সুন্দর তেলের টিন দিয়ে সেই জারগুলো দিয়ে কিন্তু কেটে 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 কিন্তু থিমগুলো করেছে। পুরো টোটাল জায়গাটা এখানে দেখো বাইকের পুরো টোটালটা রয়েছে, বাইক সাইকেলের সেই মডগার্ড বলো, চেন কাভার বলো, ট্যাঙ্কি রিং, তেলের থিমগুলো পুরো টোটালটা দারুণ করেছে, দারুণ। পিছনে এখানে বেশ সুন্দর নৌকা টাইপের করেছে, সমস্ত কিছু লোহা দিয়ে, তোমরা দেখলেই বুঝতেই পারছো। আর এই যে নৌকার যে পাল রয়েছে, পালের কিন্তু সব কিছু চকচিকি দিয়ে কিন্তু এখানে রয়েছে, দারুণ লাগলো, এটা অসাধারণ করেছে। সামনে কিন্তু তোমরা যেটা রয়েছে সব কিছু আলাদা রয়েছে। আগে দেখাচ্ছি কিন্তু গোল্ডেন কালারের সেই সসটা মায়ের রয়েছে, মায়ের সসটা দারুণ লাগছে দেখতে, কতটা বড় করেছে দেখো। আর এখানে কিন্তু একটা টেলিফোন ডিজাইন করেছে, এটা গামছা দিয়ে লাইটিং করে খুব সুন্দর করে দড়ির সাহায্যে এখানে দিয়ে দিয়েছে, দারুণ করেছে, দারুণ।
মায়ের মুখটা অসাধারণ লাগে দেখতে, পুরো হালকা লাগছে।
নেক্সট প্যান্ডেল রয়েছে বালক সংঘ মহারাঙা মেন রোড। আর এবছর এবছরে এখানে থিম করেছে আমি বৃহৎলালা।
থিম আমি বৃহৎ তার কিন্তু সার্কাস মাঠের সর্বজনীন শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজোর এবছর কিন্তু চুয়ান্নতম বর্ষে পদার্পণ করলো। আর এবছরের থিম কিন্তু রয়েছে বাঙালি বাঙালিনী। তো বন্ধুরা, মানকুণ্ডু থেকে মানকুণ্ডু স্টেশন থেকে নেমে যতগুলো প্যান্ডেল হয় সেই সমস্ত প্যান্ডেল তোমাদেরকে দেখালাম। এই যে কটা প্যান্ডেল দেখিয়েছি তার মধ্যে কোনটা তোমাদের সবচেয়ে বেশি ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তবে আমার কাছে বেশি আমার সবকটাই মোটামুটি ভালো লেগেছে। আরও ভালো লাগবে যদি তোমরা রাত্রিবেলা যদি দেখো, আরও বেশি ভালো লাগবে। রাত্রিবেলা ভিড়ও যেমন হবে সেরকম লাইটিংয়ের চমকও কিন্তু সেরকম থাকছে, দারুণ লাগে। প্রত্যেকটা প্যান্ডেলের লাইটিং থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস অসাধারণ লাগবে রাত্রিবেলা। দিনের বেলাও খুব সুন্দর লাগছে। তোমাদের কাদের তোমাদের কোনটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট পর্বে। এই পর্বটা মানকুণ্ডুর স্টেশনের পর থেকে এই পর্বটা তোমাদের একসঙ্গে রাখলাম। এরপরে চন্দননগর স্ট্যান্ড ঘাটে যতগুলো প্যান্ডেল সেটা তোমাদেরকে আর এক পাটে দেখাবো। তাহলে তোমার টোটাল যেই চন্দননগরে যে টোটাল যতগুলো জগদ্ধাত্রী পুজো হচ্ছে সমস্তটাই কিন্তু তোমরা ভিডিওটার মধ্যে দেখতে পারবে। আজকে এই কটা দেখালাম, কালকে তোমাদের চন্দননগর স্ট্যান্ড ঘাটে ভিডিওটা দেখাবো। চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর তোমরা খুব জগদ্ধাত্রী পুজো খুব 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 এনজয় করো। টাটা।